আমার একটা ভিডিওতে কমেন্ট করছে একটা ভাই যে ফ্রি বিষয়ে আসলে কি আবাসিক হোটেলে কাফেলা হওয়া যাবে এবং আবাসিক হোটেলে কাজ করা যাবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, আসলে কিন্তু আবাসিক হোটেলে আপনারা যদি আসেন, ঠিক আছে, কিংবা ফ্রি বিষয়ে আসেন, আবাসিক হোটেলে আসেন, যে কোনো ভিসায় আসেন না কেন, আবাসিক হোটেলে কিন্তু সেটা কাফেলা হওয়া যাবে কি যাবে না, এবং ফ্রি বিষয়ে আসে কি কাজ পাওয়া যাবে কি যাবে না, এবং কাফেলা হওয়া যাবে কি যাবে না, এইসব বিষয় নিয়ে পরে কথা বলতেছি। আগে আপনাদের বলি আসলে আসবেন কীভাবে, কীভাবে আসলে কাজ করতে পারবেন, এসব বিষয় নিয়ে আজকের ভিডিও আপনাদেরকে আমি জানাবো। তো বন্ধুরা, আসলে কিন্তু সৌদি আরবের তাপমাত্রা অনেক বেশি, এজন্য দিনে আমি ভিডিও করি না, রাত্রে সবসময় ভিডিও করি। তো বন্ধুরা, আসলে আপনাদেরকে বলি যে ফ্রি ভিসায় যদি আপনারা এই সৌদি আরবে আসেন, আসলে যদি আবাসিক হোটেল কাজ করতে চান তাহলে কিভাবে আসবেন, এবং কাফেলাও যদি হতে চান তাহলে কিভাবে কাফেলা হবে। আসলে বন্ধুরা, সৌদি আরবে কিন্তু যদি আপনাদের নিজের কেউ একটা থাকে, সেক্ষেত্রে যদি নিজের কেউ থাকে, সেক্ষেত্রে যদি আপনারা আসেন তাহলে কিন্তু ফ্রি বিষয়ে বলেন বা যে কোনো বিষয়ে বলেন, সেগুলো যদি আসেন আপনারা, তাহলে কিন্তু আপনারা যদি নিজের কেউ থাকে তাহলে কিন্তু কম মানে ইয়ে টাকা পয়সা ছাড়াই কিন্তু কাফেলা হতে পারবেন ইনশাল্লাহ। আর একটু টাকা পয়সা লাগতে পারে। আর আমি যদি বলি যে কাজের কথা, তাহলে কিন্তু আপনারা মনে করেন যে কাজ করতে পারবেন, ঠিক আছে, কাজ করা যাবে। কিন্তু ওই যে বললাম, নিজের কেউ থাকতে হবে। মনে করেন ফ্রি বিষয় নিয়ে আসছে, আপনাকে নিয়ে আসে, তো কাজ কাম অনেক কঠিন সৌদি আরব পাওয়া। তো এই জন্য কিন্তু বন্ধুরা, আসলে নিজে যদি কেউ থাকে তাহলে কিন্তু সৌদি আরবে যদি সাপ্লাই কম বিষয় বলেন, ফ্রি বিষয় যদি বলেন, যদি আপনারা আসতে পারেন তাহলে কিন্তু আবাসিক হোটেলে কাজ করা যাবে এবং কাফেলা হওয়া যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিও মূল টপিকটা এ বিষয়টা নিয়ে, যে আসলে কিন্তু সবার মনে কিন্তু প্রশ্ন যে ভাই আমি যদি আবাসিক হোটেলে যাই তাহলে ফ্রি বিষয়ে যাই তাহলে কি কাফেলা হওয়া যাবে এবং কাজ পাওয়া যাবে? তো কেন পাওয়া যাবে না বলেন? সবই পাওয়া যাবে, কিন্তু এখানে নিজের কেউ থাকতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি কাজ পেয়ে যাবেন। আর যদি কেউ না থাকে তাহলে কিন্তু কাজ পাবেন না। আর হচ্ছে কাফেলার কথা বলি, কাফেলা হচ্ছে মনে করেন যে নতুন নতুন আইসেন, আসার পরে যে কাফেলা করতে পারবেন এরকম না, ঠিক আছে। কাফেলা করতে কিন্তু একটু সময় লাগবে অবশ্যই। আর আগে নতুন আপনি আসার পরে কিন্তু কাজ কাম পাবেন, তারপরে কাজ কাম করতে হবে। তারপরে যদি কাফেলা করাতে চান তাহলে আপনার নিজে যদি কেউ থাকে অবশ্যই তাকে বলতে হবে যে কাফেলা কোম্পানিতে করাবে কি করাবে না। আর কি বলি, এভাবে কিন্তু আসলে মূলত কাজে ঢোকা যায়, আর এভাবে কাফেলা করানো যায় যে নিজে যদি কেউ থাকে তাহলে কাফেলা করানো, কোম্পানি যদি কাফেলা করায় নেয় তাহলে কিন্তু কাফেলা করা যাবে, ঠিক আছে। আর মূলত কাজ পাওয়ার বিষয়, কাজ হচ্ছে আপনার নিজে যদি এখানে কেউ থাকে তাহলে কিন্তু কাজ খুঁজে একটা হোটেলের কাজ নিয়ে তারপরে কাজ করতে হবে। আর যদি আপনার কাজ যদি ভালো লাগে তাহলে এখানকার যে ম্যানেজার বলেন, সুপারভাইজার বলেন, মুদির বলেন, এগুলো যদি দেখে তাহলে তারাই বলবে যে আসলে তুমি কোম্পানি থেকে যাও, তোমাকে কাফেলা করে নেবে, এরকম কিন্তু কথা বলবে, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।